বডিশেমিং আর নারী বিদ্বেষী মন্তব্য করে বিতর্কে জন্ম দিলেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। মঙ্গলবার ভার্জিনিয়ায় তিন বাহিনীর জমায়েতে দেয়া বক্তব্যে সামরিক কর্মকর্তাদের পেশাদারিত্ব আর শারীরিক ফিটনেস নিয়ে সমালোচনা করেন তিনি। মোটা জেনারেলদের দেখা বিরক্তিকর কিংবা সামরিক বিভাগে নারীদের নিয়োগও পুরুষের মানদণ্ডে হওয়া উচিত, এমন সব মন্তব্য করেন হেগসেথ।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
মার্কিন সামরিক কর্মকর্তাদের নিয়ে আয়োজিত বিশেষ সমাবেশে আক্রমণাত্মক ভঙ্গিতে দেখা গেল প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে। বক্তব্যের পুরোটা সময় মঞ্চের এই প্রান্ত থেকে ও প্রান্তে হেঁটেছেন সাবেক এই television উপস্থাপক।
Please take your seats. Morning and welcome to the War Merit.
শারীরিক ভঙ্গিমাও উদ্ধত।
Colorblind, gender neutral, merit-based.
সামরিক কর্মকর্তাদের এক হাত নিলেন প্রতিরক্ষামন্ত্রী।
Foolish and reckless political leaders set the wrong compass,
তাদের নিয়োগ, যোগ্যতা, প্রশিক্ষণ, পদোন্নতি, এমনকি পেশাদারিত্ব নিয়েও প্রশ্ন তুলেছেন হেগসেথ।
and we lost our way.
সমালোচনা করেছেন লিঙ্গভিত্তিক সুবিধার।
Colorblind. For too long, we've promoted too many uniformed leaders for the wrong reasons, based on their race, based on gender quotas, based on historic so-called firsts.
দীর্ঘদিন ধরে ভুল কারণে বর্ণ, লিঙ্গ, কোটার ভিত্তিতে অনেককে পদোন্নতি দেওয়া হয়েছে। বোকা এবং বেপরোয়া রাজনৈতিক নেতারা ভুল দিক নির্দেশনা দিয়েছে এবং আমরা পথ হারিয়েছি, কিন্তু আর নয়, অপেশাদারিত্বের যুগ শেষ।
We've pretended that combat arms and non-combat arms are the same thing.
সামরিক কর্মকর্তাদের শারীরিক ফিটনেস নিয়েও কটু কথা শুনিয়েছেন Hegseth.
I have fired a number of senior officers. Promotions across the joint force will be based on one.
সমালোচনা করেছেন স্থূল দেহের অধিকারী সেনাদের নিয়ে।
It's a bad look. It is bad, and it's not who we are.
সত্যি বলতে যুদ্ধক্ষেত্র বা যে কোনো ফরমেশনের দিকে তাকিয়ে মোটা সেনাদের দেখা ক্লান্তিকর।
So whether you're an airborne ranger or a chairborne ranger, a brand new private or a four-star general, you need to meet the height and weight standards and pass your PT test.
পেন্টাগনের হলে এবং কমান্ডগুলোতে মোটা জেনারেল এবং admiral সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এটা দেখতে খারাপ লাগে। তাই আপনি একজন airborne ranger, চার তারকা জেনারেল বা যেই হন, আপনাকে উচ্চতা এবং ওজনের মানদণ্ড পূরণ করতে হবে এবং পিটি টেস্টে উত্তীর্ণ হতে হবে।
And that's why today, at my direction, the era of unprofessional appearance is over. No more beardos. The era of rampant and ridiculous shaving profiles is done.
সেনাবাহিনীতে নারীর অংশগ্রহণ পুরুষের শারীরিক মানদণ্ডে হওয়া উচিত, এমন মন্তব্য করেছেন Hegseth.
Very much value the impact of female troops. Our female officers and NCOs are the absolute best in the world.
আমরা নারী সেনাদের ভূমিকাকে গুরুত্বপূর্ণ মনে করি, কিন্তু যুদ্ধক্ষেত্রে শারীরিক শক্তির মতো ইস্যুতে শারীরিক মানদণ্ড লিঙ্গ নিরপেক্ষ হতে হবে।
But when it comes to any job that requires physical power, perform in combat, those physical standards must be high and gender neutral.
যদি এর অর্থ হয় যে কোনো নারী যুদ্ধক্ষেত্রের জন্য যোগ্য নন, তবে তাই। আমি নিশ্চিত যে এর ফলে আরও নেতৃত্বের পরিবর্তন আসবে। আবারও বলছি, এটি জীবন মৃত্যুর প্রশ্ন।
If women can make it, excellent. If not, it is what it is.
প্রতিরক্ষামন্ত্রীর এমন মন্তব্য নিয়ে শুরু হয়েছে নিন্দা সমালোচনা।
Chiefs, combatant commanders, and other The rationale for me
প্রতিবাদ জানিয়েছেন সাবেক নারী সেনা কর্মকর্তারাও।
We have just over time evolved to, especially like with women, there have become more and more women in the force.
আমরা এমন একটা জাতি যারা যুদ্ধে সব স্বেচ্ছাসেবকদের নিয়ে লড়তে চাই এবং আমাদের উচিত প্রতিটি সক্ষম মার্কিনী যারা তাদের দেশের সেবা করতে ইচ্ছুক তাদের সুযোগ দেওয়া।
It's taken some time, but some of those women have climbed to the top ranks. I guarantee you those women had to earn the respect of the men who were serving alongside them, but oftentimes male commanders who had a say in whether they got their next promotion.
বাহিনীতে আরও বেশি সংখ্যক নারী এসেছেন, অনেকে শীর্ষ পদে আরোহণ করেছেন, তাদের পুরুষের মতোই প্রতিযোগিতা করতে হয়েছে।
And so to suggest that there are like women who are getting
নারীরা বিশেষ সুবিধা পাচ্ছেন এমন ধারণা মোটেও সত্য নয়।
special favor in today's military is just not true.
মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর নারী বিদ্বেষ নিয়ে কথা উঠেছে এর আগেও। প্রতিরক্ষা বিভাগের নিয়োগেও যথাযথ নীতি অনুসরণ করেননি বলে অভিযোগ উঠেছিল। Dorothy Tasrin, Jamuna news.